আসসালামু আলাইকুম। আপনারা যারা গাজীপুরের শ্রীপুরে ফ্যাক্টরির জন্য জমি চাচ্ছেন, যে রাস্তাটি দেখছেন এটি ৩০ ফিটের একটি পিচ ঢালাই রোড। এই রোডের পাশে ১২০ ফিট মুখ ধরা বাম পাশের যে জমিটি ৩ বিঘার একটি জমি। এইখানটাতে এখনই ফ্যাক্টরি করার উপযোগী ইলেকট্রিসিটি ব্যবস্থা রয়েছে। আমরা জমিটির ঠিক অপোজিটে যেই রাস্তায় আছি, এই যে কর্নার, এই কর্নার থেকে জমির সীমানা শুরু হয়েছে এবং এই সীমানা ধরে সোজা আমরা চলে যাব জমিটির মুখ ধরে ১২০ ফিটের মতো এবং এর পাশে ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে। আমরা আপনাদেরকে জমিটির চারিদিকে যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করব। জমিটা রাস্তা থেকে প্রায় এভারেজ ৫ ফিট নিচে আছে। আপনারা ফ্যাক্টরি করতে হলে অবশ্যই এই জমিটি বালি দিয়ে ভরাট করতে পারবেন। এই জমিটি থেকে ঠিক ১ থেকে ১.২৫ কিলোমিটারের মধ্যেই রয়েছে শীতলক্ষ্যা নদী এবং প্রায় ৮০০ মিটার পরেই রয়েছে গোসিংগা বাজার। আমরা জমিটির সামনে দিয়ে যাচ্ছি, ১২০ ফিট মুখ। সামনেই যে একটা সিএনজি দেখছেন, এই পর্যন্ত হচ্ছে জমিটির মুখের সীমানা। আপনাদেরকে একটি সুসংবাদ জানিয়ে দিতে চাই, বর্তমান সরকারের ২৫-২৬ অর্থ বাজেটে জমির রেজিস্ট্রেশন খরচ প্রত্যেক এরিয়াতে সারা বাংলাদেশে 2% কমানো হয়েছে। আগে যেখানে ছিল এই এরিয়াতে 8.5%, এখন বর্তমানে আপনারা 6.5% দিয়েই জমি রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং আগে নিয়ম ছিল যে অবশ্যই ন্যূনতম মৌজা রেট দিয়ে জমি রেজিস্ট্রেশন করতে হতো। এখন ক্রেতা বিক্রেতা উভয় যে দামে জমি ক্রয় করছেন সেই দামেও আপনারা চাইলে জমি রেজিস্ট্রেশন করতে পারেন অথবা জমির মৌজা ভ্যালু দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন। জমিটা রাস্তা থেকে অ্যাভারেজ ৩ বিঘা জমি প্রায় ৫ ফিট নিচে আছে। আপনারা বালি দিয়ে ভরাট করতে পারবেন। যেহেতু শীতলক্ষ্যা নদী এখান থেকে মাত্র ১ থেকে ১.২৫ কিলোমিটারের মধ্যে, আপনারা খুবই অল্প সময়ে কম খরচে বালি দিয়ে জমিটা ভরাট করতে পারবেন। এই জমির আশপাশে বেশ কয়েকটি ফ্যাক্টরি রয়েছে। জমিটির ঠিকানা হচ্ছে গোসিংগা মৌজা, গোসিংগা ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। ঢাকা এয়ারপোর্ট থেকে এখানকার দূরত্ব প্রায় ৪৫ কিলোমিটার। এবং আপনারা যারা মাওনা চৌরাস্তা থেকে এখানে আসতে চান, মাওনার চৌরাস্তা থেকে এখানকার দূরত্ব মাত্র ১৩ কিলোমিটার, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যেটি। এবং শ্রীপুর বাজার থেকে এখানকার দূরত্ব মাত্র ৬ কিলোমিটার। অর্থাৎ একটি ফ্যাক্টরি জোনে, ফ্যাক্টরি এরিয়াতে খুবই কম প্রাইজে আপনারা জমিটা পেয়ে যাবেন। আমরা এখন জমিটির অপর একটি প্রান্তে অবস্থান করছি।
জমিটির ভিউটি আপনাদেরকে মোটামুটি দেখানোর বা বোঝানোর জন্য ভিডিওতে, বাকিটা সরাসরি ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আমরা জমিটার এক পাশে অবস্থান করছি। জমিটা সম্পূর্ণ একই লেভেলের, অ্যাভারেজ 5 ফিট নিচা রাস্তা থেকে আপনার তিন পাশেই সাপোর্ট রয়েছে, অর্থাৎ বালি ভরাট করলে এক্সট্রা কোনো ওয়ালের প্রয়োজন হবে না, শুধু কেবলমাত্র পেছন দিকে দেয়াল করে আপনারা এই জমিটি সম্পূর্ণভাবে ভরাট করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি চমৎকার লোকেশনও, 30 ফিট পিচ ঢালাই রাস্তার পাশে এই জমিটি। আপনারা যারা ফ্যাক্টরির জন্য, ছোটোখাটো কারখানার জন্য, গোডাউনের জন্য, স্টোরের জন্য, মার্কেটের জন্য জমি চাচ্ছেন, তারা অবশ্যই এই জমিটি দেখতে পারেন। আশা করছি জমিটি আপনাদের পছন্দ হবে এবং আপনাদের চাহিদা ফুলফিল করবে। আপনারা ঢাকা থেকে রাজেন্দ্রপুর হয়ে রাজাবাড়ি বাজার থেকে বাম পাশ দিয়ে আসতে পারবেন এই জমিটি থেকে, অথবা ঢাকা থেকে মাওনা চৌরাস্তা হয়ে শ্রীপুর হয়েও এই জমিটিতে আসতে পারবেন। জমিটির দাম প্রতি বিঘা মাত্র এক দাম 25 লাখ টাকা। আমি আবার বলছি, প্রতি বিঘা জমি বিক্রয় হবে ফিক্সড প্রাইস 25 লাখ টাকা। আপনারা যারা কেবলমাত্র এই দামে ক্রয়ের জন্য আগ্রহী হবেন তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি জমিটি ভিজিট করবেন। জমির ডকুমেন্টেশন আপ টু ডেট রয়েছে, জমির ক্রয় সূত্রে একজন মালিক। আপনারা যারা নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনারা আশা করছি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।